আসসালামু আলাইকুম। এটা 31st নাইটের কথা। এই দিন একটু আলাদা কিছু খেতে ইচ্ছে করছিল বাঙালি ফুডের বাইরে। আর আমার জামাইয়ের কাছ থেকে সবসময় মেক্সিকান ফুডের অনেক গল্প শুনেছি, তাই আমার খুব ইচ্ছে ছিল মেক্সিকান ফুড খাওয়ার, বাট হালাল অপশন পাওয়া খুব কঠিন। বাট সৌভাগ্যক্রমে একটা হালাল রেস্টুরেন্টের খবর পেলাম এবং রিভিউ দেখলাম, অনেক মানুষের রিভিউ ছিল। আর এতগুলো মানুষ তো মিথ্যা কথা বলতে পারে না, আর আমি এই জন্য রিভিউ বিশ্বাস করি। তো আমরা চলে গেলাম একটা হালাল মেক্সিকান রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা আমাদের বাসা থেকে অনেক দূরে ছিল, প্রায় 25 মিনিট ড্রাইভ। দেন আমরা চলে আসলাম। স্টোরটাও ছোট, ওদের মেনুও অনেক ছোট। ওদের শুধু ছিল tacos, bowls, fries, burritos and quesadilla. এরপর আমরা মেনু দেখে চার ধরনের টাকোস অর্ডার করলাম। এর মধ্যে ছিল beef tacos, chicken tacos, shrimp tacos and fish tacos. আর এরপর অর্ডার করলাম কাসাদিয়া। কাসাদিয়া নামটা অনেক সুন্দর ছিল, এই কারণে অর্ডার করা, বাট এতটা আমার কাছে আহামরি লাগেনি। অবশেষে মেক্সিকান টেস্টটাকে পরিপূর্ণ করার জন্য অর্ডার করলাম মেক্সিকান সোডা জারিটোস, যেটা টেস্ট আমার কাছে অনেক ভালো লেগেছে।